একটি সবুজে ঘেরা গ্রাম ছিল। সেই গ্রামের নাম ছিল মোহাম্মদপুর। সেই গ্রামের পাশেই ছিল একটি নিরিবিলি বাড়ি। সেই বাড়িতে থাকতো দুই বোন, শিলা ও সাথী। দুই বোনের স্বভাব চরিত্র ছিল একেবারেই আলাদা। একজন ছিল অনেক লোভী প্রকৃতির এবং আরেক বোন ছিল অনেক বেশি দয়ালু। দিন হঠাৎ করেই তাদের মা গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং মারা যায়। তার পরের দিনই তাদের গ্রামে একটি রাজার ঘোষণা আসে, তাদের দুই বোনের থেকে সাথীকে তাদের কাজে নিবে। তো সাথী যখন রাজার বাড়িতে কাজ করছিল, তখনই সে অনেক স্বর্ণখচিত একটি পুঁটলি খুঁজে পায়। এটি সে লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে যায় তার সাথে। অন্যদিকে শিলা কাজ খুঁজতে খুঁজতে যখন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই তার এক বৃদ্ধার সাথে দেখা হয়। সে তার বৃদ্ধাকে অনেক সাহায্য করায় বৃদ্ধা তাকে অনেক স্বর্ণখচিত একটি বীজ দেয় পুটলির ভিতর এবং শিলা সেই বীজটি বাড়িতে গিয়ে রোপণ করে এবং সেটা থেকে বেরিয়ে আসে জাদুই একটি চারা গাছ। অন্যদিকে সাথী রাজার মুদ্রা চুরি করে ধরা পড়ে যায় এবং মানুষ তাকে ছিছি করতে শুরু করে। প্রিয় বন্ধুরা, তোমরা বুঝলে তো, লোভ এবং হিংসা কখনোই মানুষের ভালো নিয়ে আসতে পারে না। সেটা শুধুমাত্র মানুষের জন্য অপমানজনক এবং মানুষের কল্যাণে বাধা দেয়।